নজর রাখবো পরবর্তী সংবাদে। নতুন বছরের দ্বিতীয় দিন এবং দ্বিতীয় দিনে মৃদু ভূমিকম্প সিকিমে, ভূমিকম্পে কাঁপলো সিকিম, এমনটাই খবর উঠে আসছে। মণিপুরেও কম্পন অনুভূত। তবে টেলিফোন লাইনে রয়েছে সাংবাদিক সম্রাট চৌধুরী। সম্রাট, ইতিমধ্যেই নতুন বছরের শুরুতেই ভূমিকম্প, তার কি কোনো আফটার শক পরিলক্ষিত হয়েছে? কোন কোন জায়গায় সব থেকে বেশি এর প্রভাব পরিলক্ষিত?
হ্যাঁ, একদম প্রীতি, আজ দিনের বেলা কিন্তু সিকিমে ভূমিকম্প অনুভূত হয়েছে। বছরের দ্বিতীয় দিনে ভূমিকম্পে কাঁপল সিকিম। সিকিমের পশ্চিম এবং দক্ষিণ প্রান্তে 3.9 আর্থকোয়াক রিক্টার স্কেলের মাপে 3.9 মাপা হয়েছে। যে ভূমিকম্প হয়েছে তা যেটি হয়েছে সেটি তাদং এলাকায় হয়েছে। সেটি সিকিমের যে জায়গা হয়েছে তার থেকে মানে ভূস্তর থেকে 10 কিলোমিটার নিচে ভূমিকম্পের যে কেন্দ্রবিন্দু ছিল। একই দিকে আবার মণিপুর চূড়াচাঁদপুর জেলাতেও 3.9 রিক্টার স্কেলের মাপে ভূমিকম্প অনুভূতি হয়েছে। তবে ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি থেকে এই তথ্য জানানো হয়েছে। দেখো, এই যে পরিমাণ ভূমিকম্প আজ সিকিম এবং মণিপুরে দেখা গেছে তা কিন্তু খুবই সামান্য, এবং এই ধরনের ভূমিকম্প উত্তর পূর্বাঞ্চল যেহেতু ভূমিকম্প প্রবণ এরিয়া, আমরা tripura ও ভূমিকম্পের প্রবণ এরিয়া এবং পঞ্চম লাল এলাকায় রয়েছে। তো এই ধরনের ভূমিকম্প এইসব এলাকায় প্রায়ই হয়ে থাকে। অন্তত তুমি যদি খুব গড় হিসাব করো তাহলে মাসে অন্তত একবার এই সিকিম, মণিপুর, tripura, আসাম এইসব এলাকায় ভূমিকম্প লক্ষ্য করা যায়। এটি খুব স্বাভাবিক। কোনো হতাহতের খবর নেই। আজকে দুই রাজ্যে কিন্তু কোনো হতাহত, কোনো বাড়িঘর বাড়িঘরের ক্ষয়ক্ষতি বা কোনো জানমালের ক্ষয়ক্ষতি এরকম কিছু পাওয়া যায়নি। এই ধরনের ভূমিকম্প অনেকটাই এইসব উত্তর পূর্বাঞ্চলের সবকটি রাজ্যের বাসীর কাছে প্রায় গা সহা বলা যায়। তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আপাতত পরিস্থিতি অনেকটাই মানে স্বাভাবিক, তো নিশ্চিন্তে থাকা যেতে পারে এই অতটুকু ভূমিকম্পে। তবে হ্যাঁ, উত্তর পূর্বাঞ্চল ভূমিকম্প প্রবণ এরিয়া, সবসময় সাবধানতা কিন্তু অবলম্বন করা উচিত। সুপ্রীতি।
অন্যদিকে দাঁড়িয়ে এখনো পর্যন্ত কি তার ভূবিদরা কি কোনো জানিয়েছেন যে এর কোনো আফটার শক পরবর্তীতে পরিলক্ষিত হবে বা হয়েছে সম্পর্কে?
না, দেখো খুবই কম। আমি আবার বলছি যে 3 দশমিক অন্তত মানে 6 রিক্টার স্কেলের হিসাবে যদি 6 মাত্রার বেশি থাকে তাহলে হয়তো ধরো আফটার শকের যে ব্যাপারগুলি থাকে, প্রথমে একটা বড় ঝাঁকুনি, তারপর 24 ঘন্টা এবং 48 ঘন্টার মধ্যে আরো ছোট ছোট হালকা হালকা ঝাঁকুনি, ওই বিষয়টা থাকে।
হুম হুম
কিন্তু যে পরিমাণ ভূমিকম্প হয়েছে তার কিন্তু আর আফটার শকের তেমন একটা প্রভাব এখন পর্যন্ত লক্ষ্য করা যায়নি, বা এই ধরনের ভূমিকম্পের ক্ষেত্রে তেমন একটা আফটার শক লক্ষ্য করা যায় না।
বেশ,
খুবই নিয়ন্ত্রণে থাকে এই ধরনের ভূমিকম্প। সাধারণত এই উত্তর পূর্বাঞ্চল ভূমিকম্প প্রবণ এলাকা হলো বিভিন্ন রকম ভূস্তরের যে ভূস্তরগুলি রয়েছে তার যে চলাচল রয়েছে, ভূস্তরগুলিও কিন্তু মানে স্থান পরিবর্তন করে, ওই স্থান পরিবর্তনের ফলে কিন্তু এই ধরনের সামান্য ভূমিকম্প হয়ে থাকে। তাছাড়া তো বিভিন্ন রকম খনন কাজ রয়েছে বা বন্যা রয়েছে, এইগুলির প্রভাবও থাকে। এখনো এই ধরনের ভূমিকম্পে সঠিক কি কারণ সেটা তো এই অল্প সময়ের মধ্যে এখনো নির্ধারণ করা সম্ভব হয়নি। অবশ্যই এই ভূমিকম্প খুবই কম, খুবই নিয়ন্ত্রিত, আফটার শকের যে প্রভাব থাকে তার কোনো এখনো কোনো কিন্তু খবর নেই। সুকৃতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় সম্রাট দা। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে ভূমিকম্পের খবর উঠে এসেছে, তবে কোনো হতাহতের বা কোনো ক্ষয়ক্ষতির খবর নেই, কারণ ইতিমধ্যে কম্পন খুবই বা কম মাত্রায় অনুভূত হয়েছে রিক্টার স্কেলে, যার মাত্রা ছিল 3। এবং ইতিমধ্যে মণিপুর এবং সিকিম নতুন বছরে ভূমিকম্পে কেঁপে উঠলো, তবে তার আফটার শক এই মুহূর্তে কিছু পরিলক্ষিত হয়নি, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া, বিশেষ করে ভূবিদরা। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।